বাহিরে ঠান্ডা বাতাস আজকে, আর এখনো কত অন্ধকার, সকাল ছয়টা পাঁচচল্লিশ বাজে। বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস এসে পড়ছে। আজকে বাহিরে অনেক বাতাস, কিন্তু খুব একটা ঠান্ডা নাই, হালকা ঠান্ডা। আর কিছুক্ষণ পর ঘুরে ঘুরে বৃষ্টি হবে। বড় ছেলের আবার স্কুল বাস আসবে আটটার দিকে, তো বাসায় গিয়ে কিছুক্ষণ রেস্ট নেব, তারপর বড় ছেলেকে আবার রেডি করে নিয়ে আসবো বাসে উঠিয়ে দিতে। রুমের লাইট জ্বালালাম। আর এই যে বাহিরের ওয়েদার, কিছুক্ষণ পর পর বাতাস ছাড়তেছে। এখানে কতগুলা মাটির প্যাকেট। আজকে বাহিরে তো খুব সুন্দর বাতাস। সকালবেলা আর রাত্রে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, বিকেলের দিকে আবার একটু গুড়ি গুড়ি বৃষ্টি হবে।
তো লাউ গাছ, তারপর শসা গাছ, বরবটি গাছ ছিল, তো সবগুলি উঠায় ফেলাইছি। তো কিছু মরিচ গাছও উঠায় ফেলাইছি, এখন অল্প কিছু মরিচ গাছ আছে। এই যে মরিচ গাছগুলি সব হলুদ হয়ে গেছে, যার কারণে অনেকগুলা গাছ উঠায় ফেলাইছি। মরিচগুলি নষ্ট হয়ে যাবে। এই যে কতগুলো ফুল হইতেছে, এই ফুলগুলি কদিন পরে ঝরে যাবে, যেহেতু ঠান্ডা। যে কটা মরিচ আছে এগুলি তুলে ফেলাম। এই যে এই গাছটা কি হয়ে গেছে, অলরেডি নষ্ট হয়ে গেছে। মরিচগুলি ভালো মতো বাড়তি হয়নি, তো কিছু করার নেই। বাতাস হওয়ার কারণ হলো শীত নামবে, তো ভালো মতো শীত নামার আগে এরকম বৃষ্টি, তারপরে বাতাস হয়। এই গাছটার মধ্যে কিছু মরিচ আছে। তো এতটুকু শুধু ঘাস উঠানোর বাকি আছে, আর পুরাটাই তো কমপ্লিট। তো মাঝখানে আবার বালু দেবো এটার মাঝখানে মাঝখানে। এখানেও কতগুলো মাটির প্যাকেট।
এই সবুজ ব্যাঙটা এই জায়গায় আছিল এই গাছটার সাথে। আমি মরিচটা তুলতে গিয়ে দেখি ব্যাঙ লাফ দিল। মানে গাছের পাতার কালার আর ব্যাঙের কালার সেম, যার কারণে বুঝতে পারিনি। সবগুলো মরিচ তুলে ফেললাম, দু একটা শুধু কড়া মরিচ আছে। এই মরিচগুলো আরো বড় হতো, মোটা হতো, কিন্তু কি আর করবো, তুলে ফেললাম মরিচগুলো। আর এই যে গাছের পাতা কিছু পেকে ঝরে যাচ্ছে, আর কয়দিন পর সবগুলি পেকে যাবে। তো মরিচগুলি তোলার পর মরিচ গাছগুলি উঠায় ফেলে দিলাম। তো এখন এই জায়গাটার ঘাসগুলি উঠানো বাকি আছে আর কি।